Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন টাইম হচ্ছে ঠিক 12টা, আর 12টা থেকে ব্লগ শুরু করলাম। হ্যাঁ, মাছের বাজারে গেছিলাম মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে। আজকে মেয়ের আঁকা পরীক্ষা, তো দুরকম মাছ নিয়ে আসলাম, একটা হচ্ছে কই আর একটা হচ্ছে ইলিশ। তো কই মাছটা এখন ফ্রিজে ঢুকে যাবে, ভালো করে মা ধুয়ে দিচ্ছে, কারণ কই মাছ আমি ধুতে পারি না, কাটার পরেও লাফাই বাবা গো। আর এই হচ্ছে ইলিশ, বর্ষার ইলিশ। তো ভাগ্যিস মানে আমি ইলিশ মাছ কিনেছি বলে বৃষ্টি আসলো, নাকি মানে বৃষ্টি আসলো বলে আমি ইলিশ মাছ কিনলাম আমি জানি না। তবে বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, আর তার সাথে জোরে হাওয়া, তার সাথে মেঘ, তার সাথে ঠান্ডা হাওয়া, মেঘ গুরুম গুরুম আওয়াজ, সব কিছুই শুরু হয়ে গেছে। তো ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়াও হয়ে গেছে, কোনো কথা হবে না, ঠিক আছে? তো চলো এখন ইলিশ মাছের ঝোল করব। আর নিরামিষ রান্না যেগুলো বাবা খাবে সেগুলো সব মা করে নিয়েছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগে ইলিশ মাছটা করে নিই, কারণ একটু আইব্রো করতে যাব ভাবছি পাশের বাড়িতে। আমার সবই পাশে, পাশের বাড়িতে মুদিখানা, পাশের বাড়িতে আইব্রো। যখন স্পা করার দরকার হয় তখন বড় পার্লারে যাই সিন্দ্রেলায়, কিন্তু পাশের বাড়িতে যাব এখন, করে আসি চট করে আইব্রোটা। কেননা বৃষ্টি পড়লে যদি রিলস টিলস করি, নাও করতে পারি, নাও করতে পারি, আবার করতেও পারি, ঠিক নেই, মুডের ওপর ডিপেন্ড করে। এই দেখো দিয়ে দিলাম তেলের ওপরে কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, আর মাছটাকে মাখিয়েছি নুন, হলুদ, সর্ষের তেল আর সামান্য সামান্য একটুখানি সর্ষে বাটা। আমি না সর্ষে বাটা পছন্দ করি না একদমই, তার জন্য সামান্য একটু দিয়েছি, ঠিক আছে? চলো এবার এটা ঢেকে দিই আর এই মাছটা নিয়ে বাড়ি চলে যাই ফ্রিজে। দেখো ব্যাগ নিয়ে আসছি, মনে হচ্ছে যেন ওই বাড়ি থেকে রান্না করে ব্যাগটা নিয়ে আসলাম। আসলে বাজার থেকে সোজা ওই বাড়িতে ঢুকে গেছিলাম, ভাবলাম যে ধুর আগে রান্নাটা, ইলিশ মাছটাকে বসাই, বসিয়ে দিয়ে তারপরে একবার এই বাড়িতে আসবো। তো এই মাছটা তো মা ধুয়ে দিয়েছে, এবার এটা এখন ফ্রিজে ঢোকাবো। আর ও বাড়িতে মাছটা বসিয়ে আসলাম, দেখতেই পেলে। আমার পুরো ঘর বাড়ির অবস্থা অতি জঘন্য, মানে চারিদিক ছড়ানো ছিটানো। এই দেখো দুটো মাছ অলরেডি রয়েছে, একটাই রয়েছে রুই, আরেকটাই রয়েছে লোটে, আর এই ঢুকলো কই। 3 দিন নিশ্চিন্ত। কালকে শুক্রবার, কালকে দিব্যি একটা মাছ করা যেত, কিন্তু কালকে একটা মাছ করা যাবে না, কালকে পূর্ণিমা, বাড়িতে নিরামিষ রান্না হবে, খিচুড়ি হবে, ঠাকুরের ভোগ হবে। তারপরের দিন আবার শনিবার নিরামিষ, রবিবার দিন বের করবো।
পুরো বাড়ির অবস্থা খুব খারাপ, যেটা বলছিলাম, রান্নাঘর তো মোছা হয়নি। সকালে ডালিয়া করেছিলাম, ডিম সিদ্ধ করেছিলাম, সোমনাথ খেয়েছে, মেয়ে খেয়েছে, আমি কিছু খাইনি সকাল থেকে। একটু চা খাবো ভাবছি, দুধ চা চিনি দিয়ে। বই খাতাও ছড়ানো রয়েছে, সকালবেলা ম্যাডাম এসেছিল, গোছাতে হবে সব। আজকে আর ক্যামেরা অন করে কিচ্ছু করবো না, সব অফ ক্যামেরা। হ্যাঁ, ঘরের মেঝের অবস্থা দেখো, প্যাকেট পুকেট ছড়িয়ে ছিটিয়ে, বিছানার অবস্থা দেখেছো। চলো কাজে হাত দিই আর দেখি আইব্রোটা করতে যেতে হবে, খুব দরকার। বাজে পরিস্থিতি, দেখো যা লাগবে না আমার, প্রচুর হয়েছে, প্রচুর, বিশাল ব্যথা লাগবে এবার করতে গেলে। ঠিক আছে, পরে। হ্যাঁ, এতদিন পর বৃষ্টি হচ্ছে, একটু ভালো করে হ। এটা কি ধরনের বৃষ্টি হওয়া তোমরাই বলো, কি বৃষ্টি এটা? একটু ভালো করেও তো হতে পারে, একটু ভিজতেও তো পারতাম। সোমনাথকেও বললাম, সোমনাথও রাজি। তো বন্ধুরা, সোমনাথ গেল মেয়েকে আনতে, 1টা বাজে, মেয়ের ছুটি হবে এখন, যেহেতু আঁকার পরীক্ষা বেশিক্ষণ নেই। আর আমি সব সেরে নিয়েছি, বিছানা টিছানা তুলে ঘরটর ঝাড় দিয়ে ছোটো ঘরটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছে সব কাজ হয়ে গেছে। এখন খুব ভালো হতো যদি স্নান করতে যেতাম, স্নানটা করে পুজোটা দিয়ে তারপরে খেতে গেলে ভালো হতো। কিন্তু আজকে বৃহস্পতিবার, পুজো দিতে আমার অনেকটা সময় লাগবে। আর আমি না খেলে পরে সোমনাথ, মেয়ে, আমার শাশুড়ি সবাই হাঁ করে না খেয়ে বসে থাকবে, কখন আমার হবে তবে ওরা খাবে। এরা যদি একটু খেয়ে নিত তাহলে আমি ধীরে সুস্থে স্নান করে পুজো দিয়ে খেতে যেতে পারতাম। তো এখন আমাকে খেতে যেতে হবে, খেয়ে এসে স্নান করব, স্নান টান করে তারপরে পুজো দেবো, দিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। আর বড় মা আমার হাতে প্রসাদ দিয়ে গেল। বড় মা আজকে ভোরবেলা উঠে দক্ষিণেশ্বর গেছিলো, তো ওখানে পুজো দিয়ে এসছে, তাই প্রসাদ। তো আমি কিছুটা খেলাম, খেয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি দরজার কাছে। এক্ষুনি মেয়ে ঢুকবে, মেয়ের মুখের মধ্যে গুজবো, গুজে মেয়ের জামা প্যান্ট ছাড়াতে হবে, মেয়ের ব্যাগটা নামাতে হবে, এই তো। তো চলো, কি বৃষ্টি হলো বিশ্রী জঘন্য, মানে কি বলবো, এটা ঘেমে স্নান করে গেছি আমি পুরো। রিলস করবো, রিলসের মুড একেবারে এক হয়ে গেছে। এই গরমের মধ্যে কি করব, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নামলে পরে করতাম। আইব্রোটাও করতে যেতে ইচ্ছা করছে না, এত গরম লাগছে, কোনো বৃষ্টি নেই, মেঘলাতে আরও বেশি ইয়ে হচ্ছে। ফোটা ফোটা করে পড়লো, ঢং দেখালো, হয়ে গেল। এই দেখো সব কিছু একদম টিপটপ। আমার এরকম ঘর দোর টিপটপ করে রাখতে না হেভি লাগে, সব কিছু গুছানো কি সুন্দর, দেখেও শান্তি লাগে বলো, ঘর বাড়ি এরকম সাজানো গুছানো থাকলে। বাবা, দেখো সোমনাথ ল্যাপটপটা খুলে রেখেই চলে গেছে, এত তাড়া, বন্ধও করেনি। আমি বিছানাটা পাশ দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম, কি করব। রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, ঠিক আছে। মেয়েকে একটু স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে জামা প্যান্ট পাল্টে দিলাম। কেমন একটা অস্বস্তি লাগে স্কুল থেকে আসার পর স্নান না করালে আমার। আর এই জামা প্যান্টগুলো মেলে দিয়েছি এখানে। এই স্কুলের জুতোটা তোল, বৃষ্টি আসলে ভিজে যাবে।
তো চলে আসলাম এ বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া করতে। আর আজকে তো ডালিয়া খাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ ইলিশ মাছ দিয়ে ডালিয়া নৈব নৈব চ। তো তার জন্য আজকে সবাই ভাতই খাবো। আর মাছের ঝোলটা তো হেভি সুন্দর হয়েছে, মানে খেতেও যেমন ভালো হয়েছে দেখতেও তেমন ভালো হয়েছে। আরও আনবো, আবার আনবো ইলিশ মাছ। আরেকদিন এনে করবো কাঁচকলা দিয়ে, আরেকদিন এনে করবো বেগুন দিয়ে, আরেকদিন এনে করব শুধু ভাজা, মানে সব রকম ট্রাই করবো আর কি। আর এই যে চাল কুমড়ো, আর এটা আগের দিনের চাটনি, আর এইটার মধ্যে দেখো পাকা পটল ভাজা। এই পাকা পটল ভাজা সবাই ভীষণ ভালোবাসি খেতে। আর এই যে বাবার জন্য একটুখানি শুক্তো করেছিল মা, তো বাবা তো আর মাছ খাবে না, তাই বাবার জন্য একটুখানি শুক্তো চাল কুমড়ো পটল দিয়ে বাবা খেয়ে নেবে।
তো আমার মা এখন ঠাকুর পুজো দিয়ে দিয়েছে, এই যে সব একদম গুছিয়ে কাছিয়ে। আর বাড়িতে কি ফলমূল ছিল না, ওর জন্য পেয়ারা দিয়েছে। এই যে পুজো করে নিচ্ছে এখন, এই যে কুলসি মুলসি নিয়ে সব।
তো মেয়ের বায়না রাখতে ওকে দিয়ে একটু ভয়েস ওভার দিয়ালাম। আর আজকে বাড়ি আসার সময় অনেক ফুল নিয়ে এসেছিলাম কিনে, তাই ঠাকুরকে জমিয়ে পুজো দিয়েছি ফুল দিয়ে সাজিয়ে। আর ভোগে দিয়েছিলাম গ্রিন অ্যাপেল আর তার সাথে পেয়ারা। তো চলো বন্ধুরা, এখন একটুখানি রেস্ট নিয়ে আবার আসবো।
তো এখন টাইম হচ্ছে দুপুর 3টে বাজেনি, 5 মিনিট বাকি আছে। আমি এখন শোবো। তো মেয়ে ওই ঘরে টিভি দেখছে, আর বারণ করি না, স্কুল থেকে আসলো, এসে একটুখানি খাওয়া দাওয়া করে টিভি দেখবে, ভালো কথা। একটু পরে তো
খেতে যাবে? খেতে যাবে?
না না, হয়ে গেছে খাওয়া দাওয়া আমাদের।
ও বলছি কি যে এই একটা মাইনে নিয়েছি, তুমি কি দিবে কিছু?
মাইনে নেবে আজকে?
মেয়েটার জন্য নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, তো সেটাই বলছিলাম। আর মেয়ের নাচের স্কুল আছে আবার বিকেলে, তারপরে আজকে তো রূপাকে এসেও বোধহয় নাচাতেই হবে নাকি। কালকে তো মেয়ের স্কুলে পরীক্ষা, নাচের পরীক্ষা, গানের পরীক্ষা, আর হচ্ছে ব্যায়াম। তো ব্যায়ামটা হয়তো সোমনাথ বললো দেখিয়ে দেবে। আর রূপা তো সেই আজকে অলরাউন্ডার হতে হবে রূপাকে।
পড়ানোর চাপ, আঁকানোর চাপ, আঁকার পরীক্ষা গেল আজকে, কালকে এসে আঁকিয়ে গেছে, আজকে সকালেও আঁকিয়ে গেছে। আঁকার ম্যাডাম রবিবার করে আসে তো, সপ্তাহে একদিন করে, তাই ওকে আর কি বলবো, তো তার জন্য রূপাই করে দিয়েছে। এখন কালকে নাচ গানের পরীক্ষা, আমি তা সোমনাথকে বললাম, মেয়ে নাচের স্কুলে পড়ছে, মানে নাচের স্কুলে নাচছে, ওখানে তো হিন্দি গানে নাচ শেখায়, তো স্কুলে তো আর সেটা হবে না, স্কুলে এখন দেখা যাক রূপা এসে সন্ধ্যাবেলা কি করে মেয়েকে। আমি রূপাকে বললাম তুমি আর কি করবা, নাচবা, মেয়েকে নাচ শেখাবা, গান শেখাবা সন্ধ্যাবেলা এসে। তো রূপা বলছে হ্যাঁ আমি কি করব, নাচ গান পরীক্ষা কালকে, রূপাও টেনশন করছে, তাও আসবে ও বেলা, দেখা যাক কি হয়, কালকে সকালেও আসবে। এই একদিনের মধ্যে আর মেয়েকে কি নাচাবে আর কি বা গান শেখাবে। জাতীয় সঙ্গীত গান করলে হবে না? হবে তো বলো, তাহলে আবার কেন? আর ব্যায়ামটা দেখিয়ে দিও মেয়েকে সন্ধ্যাবেলা। ঠিক আছে চলো একটু শুয়ে নি।
মা, টিভিটাকে অফ করে দিলাম, বিদ্যুৎ পড়ছে।
কি? ওরে বাবা, ঠিক আছে, বিদ্যুৎ চমকাচ্ছে তাই টিভি অফ করে দিল। পরে আসছি, টাটা। সোমনাথকে কেটে দিলাম ফল,
কোথায়? আমাকে কেটে দিয়ে ফল বানানো না যায় নাকি?
না মানে ঠাকুরের প্রসাদের থালাটা সোমনাথকে দিলাম, আর আমি খাচ্ছি কিটক্যাট।
ভালো জিনিস তো।
আমার খুব ভাল লাগে কিটক্যাট, ভাল লাগে। তারপরে আরেকটা আছে না, ওই যে মাঞ্চ না কি যেন, মাছ না কি যেন মচমচ করে যেটা, ওই মচমচা টাইপের ক্যাডবেরিগুলো আমি খুব ভালোবাসি খেতে।
মাছ।
আচ্ছা তোমরা একটা জিনিস কমেন্ট করো তো, যে ঠাকুরকে ক্যাডবেরি দিয়ে যায় ভোগে,
মাছও ম্যান না, গোপালকে দেওয়া যায়।
দেয় না? ও কেন লক্ষ্মী ঠাকুর খায় না?
ভগবানকে মন থেকে ভিতর থেকে যে আমিষ বাদে,
কেন আমিষ বাদে কেন? লক্ষ্মী ঠাকুরকে মাছ ভাতও খেয়ে, মাছ ভাত
সেটা এক এক বংশের এক এক রকম নিয়ম থাকে। সে বংশের না, ওইটাই তো সধবা মানুষ খেতে হয় এরকম একটা ধারণা দিয়ে ঠাকুরকে অনেক জায়গায় আমিষ ভোগ দেয়।
সধবা মানুষ নিরামিষ খায় কেন? ইলিশ মাছ দেয়, জোড়া ইলিশ দেয়, জানি আমি।
ওটা ওটা ঠাকুরকে নিজের বাড়ির লোক,
আমার খুব ইচ্ছে করে জোড়া জোড়া ইলিশ রান্না করে লক্ষ্মী ঠাকুরকে দিতে। এখানে কি
হ্যাঁ সেই নিজের বাড়ির লোক মনে করে ওনাকে দেয়, যে বাড়ির গার্জেন বা বাড়ির ওরম হিসাবে, কিংবা ওই
ওরম মনে করে দেয় না, সধবা মানুষ শাঁখা সিঁদুর পরে থাকে, মানে সধবা, তাই হ্যাঁ দেয় তো।
তো বেশিরভাগ ঠাকুর মহিলা ঠাকুর তো সধবা, তো সবাইকে দেয়।
কালী কালী হ্যাঁ,
ওই বোম্বে টোম্বেতে দেয় ওইটুকুই।
বোম্বেতে তো পেঁয়াজ রসুন দিয়েও ঠাকুরের ভোগ রান্না হয়।
অ্যাকচুয়ালি নিরামিষ আসি সব নিরামিষ,
বুঝি না, জ্ঞানের বাণী।
বুঝতে হবে না।
দেখো
এই দেখো,
এই খাবারটা দেখেই বোঝা যাচ্ছে যে কে আমাদের দুজনের মধ্যে কে আগে মারা যাবে আর কে অনেক দিন বেঁচে থাকবে।
দেখো, আমি কি কম খাচ্ছি বলে?
এইটুকু দেখে বোঝা যাচ্ছে যে একজনে খাচ্ছে গ্রিন টি সাথে ডাইজেস্টিভ বিস্কুট, আর একজনে খাচ্ছে বাউলি আর দুধ চা। এই খাবারটাই প্রমাণ আমাদের দুজনের মধ্যে কে আগে ওপরে উঠবে।
হ্যাঁ, তুমি ঠিক, আমিই যাবো।
যে
তখন ভগবানকে গিয়ে ধরবো।
গ্রিন টি আর ডাইজেস্টিভ বিস্কুট খাচ্ছে সে নিশ্চয়ই তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অনেকদিন বাঁচবে।
ব্যাং, আমি আগে আগে যাবো, আমি আগে আগে যাবো, তুমি ধুকতে ধুকতে যাবো।
ঠিক আছে। এই যে সোমনাথের ডিনার, ইলিশ মাছ খেতে বললাম, বলছে রাতে খাবে না। রাতে খাওয়ার পরে ব্রাশ টাশ করার পরে নতুন জামা কে পরে আলমারি থেকে বের করে? ও টুটে দাঁড়া,
তো কি হচ্ছে? এটা তো বাড়ির জামা।
কে দিয়েছে জামাটা?
দিদা
খুব সুন্দর লাগছে পরে, একদম সাইজে ঠিক হয়েছে। যতই বাড়ির জামা হোক, রাতে শোয়ার আগে কে ভাঙে নতুন জামা?
তো কি হচ্ছে? বাড়ির জামা ভেঙে ফেলেছি।
সেই বিছানা হয়ে গেছে, বিছানা শুয়ে পড়বো। আজকে সন্ধ্যাবেলা একটা বড় সড়ো না, বড় সড়ো বলবো না, কিন্তু খুব বাজে টাইমে বাজে ঘুম দিয়েছি, এটুকু বলতে পারি। মানে দুপুরবেলা করে যে ঘুমটা দেওয়া উচিত সেই ঘুমটা দুপুরবেলা করে না দিয়ে দিয়েছি হচ্ছে বিকেলবেলা করে বা সন্ধ্যেবেলা করে, যার জন্য মানে তোমাদের সামনে আসা হয়নি সেরকমভাবে। যে চাটা খাওয়ার কথা ছিল 6টা 7টায়, সেই চাটা খেয়েছি আমরা আজকে 9:30, 9টা ফোটা তো বাজেই তখন। তারপরে আর ডিনার তো তাড়াতাড়ি করে নিলাম, বেশি একটা লেটও করিনি। এই দেখো নাইটি ছিঁড়ে গেছে, এই নাইটিগুলো এই সমস্যা, এখান থেকে ছিঁড়ে যায়, ঠিক আছে। পরশু দিনকে একটা খয়েরি কালারের নাইটি বাতিল করেছি, কালকে একটা সাদা কালারের নাইটি বাতিল করেছি, আজকে মনে হচ্ছে এইটা বাতিল করতে হবে। ঠিক আছে চলো, আজকে ব্লগটা একটুখানি ছোট হলো অন্যান্য দিনের তুলনায়। আসলে এটা ওয়েদারও একটা, মানে ওয়েদারও এর জন্য দায়ী বলতে পারো, কারণ আজকে এত ভালো একটা ওয়েদার ছিল, ঘুম ঘুম ওয়েদার, যার জন্য ওরকম বিকেলবেলা করে কোনোদিন এরকমভাবে ঘুমিয়ে পড়িনি, ফট করে কেমন যেন ঘুমিয়ে গেছি। সোমনাথও তাই, আমিও তাই, দুজনে একসাথে। আর মেয়েকে তো সন্ধ্যাবেলা ম্যাডাম এসেছিলো, একটা নাচ তুলে দিয়ে গেছে। কি গানে নাচ তুলে দিয়ে গেছে মা?
ফুলে ফুলে ঢলে ঢলে।
ফুলে ফুলে ঢোলে ঢোলে। কালকে নাচ আছে, গান আছে আর ব্যায়াম আছে, তো ফুলে ফুলে ঢোলা ঢোলে তুলে দিয়ে গেছে। আর গান যদি করতে বলে তাহলে জাতীয় সঙ্গীতটা করতে বললাম। আর সোমনাথ এখন মানে ওকে দুটো ব্যায়াম দেখিয়ে দেবে। আবার সকালবেলা আরেকবার করে সবগুলোই প্র্যাকটিস হবে, তারপরে কালকে পরীক্ষা।
যা, বাবা বসে আছে ওই ঘরে, ডাকছে তোকে, যা। ঠিক আছে, চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকে ছোট ভিডিও মানে হয়ে গেল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, ভিডিও বড় করতে বলো, তাদের জন্য দুঃখিত। ঠিক আছে, আজকের মতো টাটা।